যার যেরকম চিন্তা ভাবনা তার মন সেই দিকেই যায়, তাই না? যার যেরকম চিন্তা ভাবনা, যার চিন্তা ভাবনা নিয়ত ভালো আছে যে আজকে শুক্রবার যথাসময়ে মসজিদে যাব, ঠিক যথাসময়ে চলে এসেছে, আল্লাহ তাকে মসজিদে পৌঁছে দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আর কিছু লোক আছে, দেখা যাক সময় যদি কুলায় তাহলে মসজিদে যাব, সপ্তাহে একটা দিনই তো নামাজ, নামাজ তো আর প্রত্যেক দিন নাই, একটা দিনই তো শুক্রবারের, কোন রকম যদি কাটে যাওয়ার পরে সময়টাতেই শেষ, যার যেরকম চিন্তা ভাবনা। গত কালকে, আজকে ফজরও এই বয়ান দিয়েছি মনে হয়, গত কালকে আমি বিকালবেলা রামদেবী থেকে বাড়ি যাচ্ছি আসর নামাজের পর, ঠিক সেই সময়। তো আমার এলাকার, আমার ওই এলাকার বীরগাঁও, ফুলবন, তরঙ্গিনী, বারো বীরগার দুই একটা সাইকেল আসতেছে রামদেবীর এদিক, সাথে বুড়াও আছে। তো আমি কিন্তু লক চিনি যারা কোনখানে যাচ্ছে। কালকে মনে হয় একটা বল খেলা হয়েছে নাকি রামদেবীতে, ওরা বল খেলা খেলার জন্য এসেছে। শয়তান সাকসেস। শয়তান কি? বল খেলা লোক দেখা পেলে আর আলাদা, এরা কোরআনের মাহফিলে সহজে যায় না, কি বাবাজি? আর যারা কোরআনের মাহফিলে দৌড়ায় এরা বল খেলা যাবে না। বুড়া হয়ে গেছে, হাঁটিয়ে পারে না, থেলবে থেল অবস্থা, একটা হাতের নাঠি নিচে থেলবে থেল অবস্থা। আমার কাছে ভাই মেম্বারের বেটা খেলা হবে না আজ তোমার বীরগাত, বলছে বাপু হইলে খবর মুই রাখো না। আমাকে সভাপতি বানাইছে, আমি মেম্বার মানুষ হিসাবে, সেটা আলাদা জিনিস, যাই উদ্বোধন করে দিয়ে চলে আসে, যাইতে হয়, দেহায় চলে না। আসিয়া বাসার কাছে মুরাদ এমন করে বসিছে, বেচারার কাপড় যে কোন দিকে যে ঠিক নেই, সেই কাপড় মুখে ঠিক করে দিবার না গেলে। যদি বলা হয় যে দিন প্রতিষ্ঠার বিষয়ে আজকে আলোচনা হবে, মসজিদে আসেন, জামাতের একটা প্রোগ্রাম আছে, হয় আসিবে না। কোরআনের মাহফিলে মাইকিং করাবে, ওই লোকগুলো আসবে না। সবাই কি সবাই সব জায়গায় যাইতে পারে? হ্যাঁ, সবাইকে আল্লাহ সব জায়গায় নিয়ে যাবে না তো, এটা তো কপাল থাকার দরকার আছে না নাই? এই যে এইখানে আজকে আমি কোরআন থেকে বয়ান করব, এখন কোরআন থেকে আলোচনা করব। হ্যাঁ, কোরআন থেকে আলোচনা করব। যার নসিব ভালো আছে ভাই শুনবে, আর যার নসিবে নাই, যার নিয়ত খারাপ আছে, এলে বোঝাও পাবে না, শোনাও পাবে না। কথা কন, কপাল লাগে। আলহামদুলিল্লাহ বলেন। আজকে কোন দিন এই সম্পর্কে আমরা অনেকে জানি না, জানি ছেচল্লিশ না পঁয়তাল্লিশ কততম জন প্রতিষ্ঠা বার্ষিকী হইল আপনার ইয়ার বিএনপির, বিএনপির হ্যাঁ সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। ঢাকা শহরে রং তামাশা গান বাজনা, দিনাজপুর শহরে রং তামাশা গান বাজনার মাধ্যম দিয়া দিনটা ওরা পালন করছে, খুব ভালো কাজ করছে। কথা বলেন, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে? এরপরও মুসলমান বুঝি না কোনখানে কোন দল করতে হবে, মাথায় ঢুকে না, এই এই জিনিসগুলো মাথায় আসে না। হাই হাই অবস্থা, রং লাফা ঝাপা গান বাজনা নৃত্য, প্রতিষ্ঠা বার্ষিকী এততম। আকায় নান্দার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাসটির নাম কি? রবিউল আউয়াল। এটা কি মাস? আলহামদুলিল্লাহ, স্মরণ আছে তাহলে আপনাদের। রবিউল আউয়াল यानी बारह तारीख रबीउल अव्वल को पीर के दिन वक्त सब सादिक सैयद काउनैन अहमद मुस्तफ़ा मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम ने हाज़ा रुज़ा हुआ ज़लाल से दौलत सरा इकबाल में हुस्न जलाल फरमाया। আজকের সেই দিন আকে নান্দারের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। কিভাবে জন্ম হয়েছে, কিভাবে আসলেন সেই বিষয়ে আমরা অনেকেই জানি, অনেকেই আমরা এর আগে আলোচনা শুনেছি, এগুলো মুখস্থ হয়ে গেছে, তাই না? বিষয়গুলো তো আমাদের জানা আছে। মূল বিষয় হলো রাসূল কেন আসলেন, আল্লাহ পাক রাসূলকে কেন প্রেরণ করলেন, ইতিপূর্বে আরো কোনো নবী রাসূলকে আল্লাহ পাক প্রেরণ করেছিলেন কি না, তাদের উদ্দেশ্য কি আর রাসূলের উদ্দেশ্য কি, এটা জানার দরকার আছে। মেন বিষয় হলো এটা যে কেন পাঠাইলেন আল্লাহ তার রাসূলকে, রাসূল নিজে এসেছেন না আল্লাহ পাঠাইছেন? কথা বলেন। হ্যাঁ, রাসূলকে আল্লাহ পাক পাঠিয়েছেন, নিজে আসেন নাই। যত নবী পায়গাম্বার এসেছিল, যত নবী পায়গাম্বার এসেছে, সবাই একটা কাজের জন্যই এসেছেন, মানুষগুলোকে আল্লাহর পথে ডাকে নিয়ে আসা। আলহামদুলিল্লাহ বলেন। ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। যুগে যুগে যত নবী পয়গাম্বার এসেছেন সবাই দাওয়াত দিয়েছেন, হে কওমবাসীরা, হে মানুষেরা, আইয়ুহান নাস উবুদু, হে মানুষেরা, হে কওমবাসীরা, শুধুমাত্র কেবলমাত্র তোমরা দাসত্ব করো, গোলামি মানো আল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন।
কার গোলামি মানতে হবে? দাসত্ব মানতে হবে কার? আমাদের মুনিব যিনি, তিনি কে? রাসূল পাঠানোর উদ্দেশ্য কি? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহু আকবার। তিনি তো সেই সত্তা যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য দিন এবং হেদায়েত সহকারে জমিনে পাঠিয়েছেন, যাতে করে মানব রচিত সকল প্রকারের আইন কানুনগুলোকে উৎখাত করে দিয়া আমার দেওয়া সংবিধান কনস্টিটিউশন প্রতিষ্ঠিত করতে পারি। আলহামদুলিল্লাহ বলেন। পাঠানোর কি উদ্দেশ্য? আল্লাহ তার রাসূলকে পাঠানোর উদ্দেশ্য কি? যত মা মত মতবাদ আছে, মানুষের চিন্তা ভাবনা যত রকমের আছে, এগুলো সব বাদ দিয়া আল্লাহর দেওয়া জীবন বিধান, আল্লাহর দেওয়া আইনকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আলহামদুলিল্লাহ বলেন। নবী আরো আসবে, আগামী বছরে আসবে, পাঁচ তারিখের পরে আইছিল একজন, কথা বলেন। খাতামান নাবিয়িন, নবীর আসার দরজা বন্ধ, কিন্তু ওয়ারসাতুল আম্বিয়া আছে না নাই? আল উলামা ওয়ারসাতুল আম্বিয়া, যারা ওলামা হবে, আলেম হবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের রাস্তায় যারা থাকবে, এরা হলো ওয়ারসাতুল আম্বিয়া। আলহামদুলিল্লাহ বলেন। আর নবী আসবে না, কিন্তু যত কথা আছে, যত নির্দেশ আছে, যত আদেশ আছে, নিষেধ আছে, এগুলো আমাদের উপর বর্তায়। কার উপর বর্তায়? তার মানে বর্তমান অর্থ হলো, হে জগতের মানুষেরা, আমি তোমাদেরকে এই জমিনে পাঠিয়েছি। বর্তমান মুসল্লি যারা আছেন আপনারা, আল্লাহর ঘোষণার বর্তমান অর্থ, আধুনিক অর্থ হলো, এই মসজিদের ভিতরে যতগুলো মুসল্লি আছো তোমরা, তোমাদেরকে আমি পাঠিয়েছি মানব রচিত সকল আইনগুলোকে উৎখাত করে দিয়া আমার দেওয়া জীবন বিধান কোরআন প্রতিষ্ঠিত করার জন্য। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা কি নবীর উম্মত? নবী আপনাদের নেতা নাকি? কথা বলেন। আমাদের নেতা কে?
নবী মুখে না বাস্তবে? মুখে না বাস্তবে? কথা বলেন, নবী মুখে না বাস্তবে আমাদের নেতা? এই নবীর জন্ম হয়েছে এই মাসে। আসার উদ্দেশ্য কি, তিনি কেন আসলেন? আমরা নবীর উম্মত, আমাদের দায়িত্ব কি, আমাদের কাজ কি, এটা জানা দরকার আছে তো। হ্যাঁ, শত্রু হয়ে গেল নবীর, রাসূলকে বাহির করে দিতে হবে। সেই প্রাথমিক যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানুষদেরকে দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াত দেওয়া যখন শুরু করে দিলেন, দিন দিন মানুষেরা আল্লাহ রাসূলের দলে আসতেছে। অনেক লোক অমানুষ মানুষ হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। আর যারা কাফের সর্দার, এদের মাথা কাজ করতেছে না। উতবা সাহেবা, আবু জাহেল, হ্যাঁ আবু সুফিয়ান তখন ইসলাম গ্রহণ করে নাই। এরা চিন্তা করতেছে, আহারে আমাদের লোকজনগুলো মোহাম্মদের দলে চলে যাচ্ছে, তাহলে মোহাম্মদকে তো এলাকায় আর রাখা যাবে না, এলাকায় রাখা যাবে না, মোহাম্মদকে আর এলাকায় রাখা যাবে না। আমাদের দলের মানুষগুলোকে সে ডেকে নিয়ে যায়, ইসলাম গ্রহণ করাইতেছে, আল্লাহর কথা বলে আল্লাহর দিকে লোকগুলোকে ধাবিত করাচ্ছে। সুতরাং একটা কাজ করি, মোহাম্মদকে আমরা এলাকা থেকে দূরে সরে দিই। কেউ কেউ সিদ্ধান্ত দিল মোহাম্মদকে মেরেই ফেলো, কিন্তু তারা একটা সিদ্ধান্ত নিয়েছিল, যদিও তারা কাফের ছিল, মুশরিক ছিল, আল্লাহকে তারা চিনে নাই, আল্লাহর বিরোধিতা করত। তারা চারটা আইন বাস্তবায়ন করেছিল তাদের তাদের স্বার্থের জন্য। কিসের জন্য? এদিকে তাকান, চারটা আইন তারা বাস্তবায়ন করেছিল তাদের স্বার্থের জন্য। দেখেন আইন কয়টা, কিন্তু চারটাই ভালো। এক নাম্বার আইন হলো, এই মক্কি নগরীতে কোনো মানুষ হত্যা করা হবে না। কি হবে না? এই কারণে যে মক্কা ভূমিতে কুরাইশ বংশের লোক বেশি পরিমাণে আছে, যদি মানুষ হত্যা করা হয় কুরাইশ বংশের লোক, কুরাইশ বংশের মানুষ বেশি মারা যাবে। বুঝা গেছে? দুই নম্বরে তারা আইন পাশ করলো, এই এলাকায় কোনো নারীদেরকে ধর্ষণ করা হবে না। তারা চিন্তা করলো আমাদের বংশের মানুষ সংখ্যা বেশি, নারী সংখ্যা বেশি, কুরাইশ বংশের মেয়েরা বেশি সুন্দরী, এই জন্য আইন পাশ করা হলো এই এলাকায় মক্কি নগরীতে কোনো নারী ধর্ষণ করা হবে না। তিন নাম্বার তার আইন বাস্তবায়ন করা হলো, মানুষ হত্যা করা হবে না, তারপরে আপনার নারীকে ধর্ষণ করা হবে না, আর চুরি ডাকাতি এলাকায় থাকবে না। এটা ভালো কাজ না খারাপ কাজ? ভালো আইন তো, কিন্তু তারা স্বার্থে করেছে, ইসলাম বুঝিয়া আল্লাহর আইন মানিয়া তারা করে নাই, তারা করেছে তাদের স্বার্থের জন্য।
আর কিছু লোক বলতেছে না, আমরা তো আইন পাশ করেছি, মোহাম্মদকে এলাকায় মারা যাবে না, অন্যত্র নিয়ে যাব, দূরে সরে নিয়ে যায় কোথাও মোহাম্মদকে মারা হবে। এইভাবে তারা প্ল্যান প্রোগ্রাম করলো, অনেক চেষ্টা করলো, অনেক কথা। বাবা সংক্ষেপ কথা হলো, ভালো করে শুনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন ঘোষণা করলেন, লাভ উকসিমু বিহাযাল বালাদ। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ বলেন লা, না, ইম্পসিবল, অসম্ভব। কাকে তোমরা এলাকা থেকে দূরে সরে দিতে চাও? এই মোহাম্মদের নিবন্ধন তো আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিয়েছি। আলহামদুলিল্লাহ আরো আসতে কোন কন না, বাড়িতে কি জিজ্ঞাসা করে আইছেন নাকি যে আলহামদুলিল্লাহ কোয়া যাবে কি যাবে না? বেহাই বেহানি কি বাধা করছে নাকি? না কথা বুঝেন না। লা উকসিমু বিহাযাল বালাদ, আল্লাহ বলেন আমি কসম করে বলতেছি এই মক্কি নগরীর জন্য, ওয়াংতাহিল্লুম বিহাযাল বালাদ, একমাত্র যোগ্য নেতা, একমাত্র হালাল নেতা, যোগ্য নেতা হলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল কে আপনাকে বাধা করে এলাকায় থাকার জন্য, কে আপনাকে বাহির করে দেওয়ার চেষ্টা করে, তারাই কোনো না কোনো এক সময় এই এলাকার থেকে বাহির হতে বাধ্য হয়ে যাবে। হয়েছে কি হয় নাই? হয় নাই? এতদিন আমরা শুনছিলাম, আমিও ওয়াজ করেছি, আরো আলেম ওলামা ওয়াজ করেছে, কিতাবে ছিল, হুজুরদের মুখে ছিল, ছিল কি ছিল নাই? কথা কয় না রে। আর পাঁচ তারিখে আল্লাহ দেখাই দিছে, দেয় নাই? কার নিবন্ধন বাতিল করতে চাও? তোমার নিবন্ধন বাতিল হয়ে গেছে।